লঞ্চের দিক নির্দেশনা দেবো আজকে কোন কোন লঞ্চ কোন লাইনে যাবে। এদিকে আছে আসা যাওয়া পাস, পাঙ্গাসিয়া বক্সি গাইনখালী চরমন্দাসের উদ্দেশ্যে যাবে। এখনও ধুলিয়ার লঞ্চ আসে নাই, এখানে আসবে। আর এদিকে আছে মনপুরার জন্য, মনপুরা হাতিয়া যাবে ফারান 3 লঞ্চ। হাতিয়ার লঞ্চ আজকে দুটি, ফারহান 3 এবং ফারহান 10 মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। বেতুয়ার উদ্দেশ্যে যাবে দুইটি লঞ্চ, তাশরিফ 2 এবং তাশরিফ 4 লঞ্চ। দর্শক, তাশরিফ 4 লঞ্চের ঘটনা আপনারা সবাই জানেন। তাশরিফ 4 লঞ্চের কি ঘটেছিল। আর তাশরিফ 4 লঞ্চ কিন্তু অসম্ভব বড় একটা লঞ্চ, উঁচা একটা লঞ্চ, আর হিংস্র বলতেও পারেন, হিংস্র লঞ্চ তাশরিফ 4। আর যেহেতু তার অনেক ব্যাড রেকর্ড আছে, যে উঁচা লঞ্চ সামনের সাইড, অন্যান্য লঞ্চ যত লঞ্চে আছে বরিশাল এরকম উঁচা না সামনের সাইড। তাশরিফ 4 লঞ্চের সামনের সাইডটা অনেক উঁচু, আর ধরে দেখেন চওড়া অনেক, কারণ এই লঞ্চে পাঁচটি মানুষ জায়গায় স্পট ডেড হয়ে গেছিল। এদিকে আছে রাজহংস 10 লঞ্চ ঢাকা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন অসম্ভব মানুষ সদরঘাটে ঘুমায়। সেক্ষেত্রে আসলে তাদের জীবন এভাবে যাবে কিনা সেটাও জানি না। এদিকে আছে সম্রাট 2 লঞ্চ থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র 8টা বেজে 45 মিনিটে। এদিকে দুলি 1 নুরায়ণপুর কালিয়ার উদ্দেশ্যে যাবে, সেটা এখান থেকে যাবে না, 14 নম্বর পল্টন থেকে যাবে কালিয়ার উদ্দেশ্যে। দর্শক, সদরঘাটের বুড়িগঙ্গা নদীতে কিন্তু অসম্ভব মাছ, যেহেতু দেখতে পাচ্ছেন অসম্ভব মাছ কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা হঠাৎ। এরকম মাছ কখনো দেখিনি, নদীতে এরকম মাছ হয় সেটাও জানি না। বড় বড় ছোট ছোট সব পদের মাছ আছে, দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ কিন্তু অনেক মাছ।
আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে। এখান থেকে সামনের দিকে সম্ভবত আরও বেশি মাছ, আমি সামনের দিকে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। আর বড় লঞ্চ দেখাবো, লঞ্চের রোটেশন দেখাবো। আপনাদের যদি লঞ্চ সম্পর্কে কোনো কিছু ধারণা থাকে অথবা জানতে ইচ্ছা করে সেটা জানাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন মানুষ এখানে তার বসবাস, এখানে ঘুমায়, দেখতে পাচ্ছেন। এই যে কর্মের দোষে মানুষ এরকম হয়, তাদের স্থানীয় সদরঘাট, এখানে ঘুমায়, এখানেই রাইত, এখানেই খায়। এদিকে আছে সুন্দরবন 12 লঞ্চ, না সুন্দরবন 12 যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। এদিকে বড় বড় লঞ্চ আছে, আজকে সুরভি 7 লঞ্চ যাবে সম্ভবত। এম খান আছে, আপনাদেরকে দেখাবো এম খান লঞ্চ। এই যে সুরভি 7 আছে বরিশালে, সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাবে। এম খানও আছে, পারাবাত 12 লঞ্চও আছে আজকে বরিশালের উদ্দেশ্যে যাবে। দর্শক আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। এই দেখতে পাচ্ছেন পারাবাত 12 লঞ্চ। দিনে থেকে রাতে লাইটিংটা অনেক সুন্দর হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন বরিশাল থেকে ঔষধ আসছে। এক এক কোম্পানির ওষুধ এক এক জায়গা থেকে আসে, যে জায়গায় যার স্পেস রাখার স্থান। এদিকে আছে বরিশালের সবচেয়ে বড় লঞ্চ এম খান 7, দেখার মতন লঞ্চ, অসম্ভব সুন্দর লঞ্চ, যেটা দেখতে মানুষ এখনো ঘুরতে আসে, হাজার হাজার মানুষ প্রতিদিন। বিকাল হলে, রাতে বেশিরভাগ ঘুরতে আসে, যখন লাইটিং এর ব্যবস্থা সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছেন দুটি মানুষ ঘুমিয়ে আছে, এরকমই করে ঘুমায়, তাদের জীবন এখানে এরকম। আসলে মানুষের কোনো দাম নেই, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের দাম নেই, মৃত্যুর পরে দাম হয় যে তার মাটিতেই যেতে হবে। এদিকে আছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ, সেটা আজকে সম্ভবত যাবে না, কারণ এটা আজকে লাইন থেকে আসছে, বরিশাল থেকে যাত্রী নিয়ে আসছে, সেক্ষেত্রে যাবে না। এদিকে আছে সুন্দরবন 14 লঞ্চ, সেটাও সম্ভবত যাবে না আজকে, আর সুন্দরবন 14 লঞ্চ আর বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যায়। এদিকে আছে কীর্তনখোলা 10 লঞ্চ। পাশাপাশি আছে কর্ণফুলী সুন্দরবন 15 লঞ্চ, সেটাও বরিশালের উদ্দেশ্যে যায়, দেখতে পাচ্ছেন আপনারা।
আরামের নিদ্রায় ঘুমাচ্ছে। এদিকে আছে কুয়াকাটা 2 লঞ্চ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে অসম্ভব মাছ, বুড়িগঙ্গা নদীতে অসম্ভব মাছ দেখতে পাচ্ছেন। আর একটি বক দেখতে পাচ্ছেন মাছ শিকার করার জন্য ছুটে এসেছে। সে শিকারের জন্য ব্যস্ত, ওত পেতে আছে যে সে মাছটি ধরবে। কিভাবে ধরবে মাছ, কিন্তু লাফালাফি করে, কোন মাছটা সে ধরবে সেটার ব্যস্ত আছে। যেহেতু অসম্ভব মাছ, অবশেষে এখনো পায়নি, চেষ্টায় আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে সম্ভবত দেখে ফেলেছে, আমরা তাকে দেখে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন কিন্তু বুড়িগঙ্গা কিন্তু অসম্ভব মাছ, অসম্ভব মাছ। পাখিটি কিন্তু এদিক ওদিক তাকাচ্ছে, সে মাছের দিকে না তাকিয়ে সে দেখতেছে তাকে কে শিকার করবে। অবশ্য আমরা কিন্তু পাখি শিকার করতে আসিনি, আমরা দেখাতে এসেছি লাইভ। অবশেষে মাছের সন্ধানে আবারও পাখিটি নেমে গেল। আর এদিকে দেখতে পাচ্ছেন অসম্ভব বড় বড় মাছ। দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে। চ্যানেলটি ভালো লাগলে শেয়ারও দিতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। মাছ কিন্তু অসম্ভব দেখতে পাচ্ছেন, কেউ ধরে না এখনো, যেহেতু নদীর বিআইডব্লিউর আন্ডারে সেক্ষেত্রে ধরে না। আর এদিকে দেখতে পাচ্ছেন মানুষ সিঁড়িতে ঘুমিয়ে আছে। দেখতে পাচ্ছেন সিঁড়িতে কিন্তু মানুষ ঘুমিয়ে আছে, তাদের জীবন জীবিকা কিন্তু এখানেই, তারা এখানেই থাকে, এখানেই খায়, এখানেই ঘুমায়। এই বক পাখিটি সম্ভবত মাছের আশায় এখনো বসে আছে, মাছ পাবে কিনা জানি না, আপনারা যদি জানাতে পারেন মাছ পায় কিনা। আর এদিকে দেখতে পাচ্ছেন কিন্তু মাছ কিন্তু অসম্ভব বড় বড় মাছ, এই যে অসম্ভব বড় বড় মাছ দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনাদের লাইভটি ভালো লাগলে কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেলটিকে শেয়ার দিতে পারেন। আমরা দেখব বক পাখিটি কি করে, কি তার উদ্দেশ্য সেটা দেখতে পাবো। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আশেপাশে কিন্তু ফুল গাছ আছে, ফল গাছ আছে, অসম্ভব পরিবেশ। অবশেষে একটি মাছ ধরছে, দেখতে পাচ্ছেন মাছটি বগের মুখে আছে, দেখতে পাচ্ছেন। অবশেষে মাছটি শিকার করে নিল। ওয়াও, শিকার কখনো ব্যর্থ হয়নি। বক পাখিটিও পানি দিয়ে গিলে ফেলতেছে আস্তে আস্তে করে। মাছটি সম্ভবত কাটা মাছ, সেক্ষেত্রে আস্তে আস্তে করে চেষ্টা করতেছে। অবশেষে সেটাকে হজম করে নিয়ে ফেললো বক পাখিটি, দেখতেই পাচ্ছেন। বড় যেগুলো সেগুলোর পিছনে লড়ে না, ছোট ছোটগুলোর পিছনে লড়ে। এই যে আবারও শিকারের জন্য বসে আছে ওত পেতে, যে শিকার পায় কিনা। যদি একটা জাল পাওয়া যেত, জাল দিয়ে অসম্ভব মাছ ধরা যেত, অনেক মাছ যেহেতু বুড়িগঙ্গায়। আর দর্শকের মধ্যে আমরা চলে যাব অন্যদিকে। বক পাখিটি অবশেষে অন্যদিকে তার গন্তব্যস্থানে চলে গেছে, সেখান থেকে মাছ শিকার করবে না। আমরা চলে যাব আর একটা সুন্দর জায়গায়, পরিবেশ আছে সেখানে। একটি ভাই লেখছেন হাই হাই, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন ভাই অবশ্যই আপনারা জানাবেন। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন কচুরি পানা, হাউসফুল কচুরি পানা, যেহেতু ওখান দিয়ে বেড়া দেওয়া আছে সেক্ষেত্রে কচুরি পানা ওই সাইডে যেতে পারছে না। আর এদিকে মাঝি ভাইয়ের কষ্ট হচ্ছে, কচুরি পানার জন্য ট্রলার বের করতে খুব কষ্ট হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর এদিকে আমি আছি, দেখতে পাচ্ছেন একেবারে ছোট লঞ্চের সামনে প্রিন্স আওলাদ, সেটা ঈদগাহ ফেরিঘাট কোদালপুর ডামুটিয়া পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। আর এদিকে আছে নাইম মিম, ঢাকা সুরেশ্বর নড়িয়া, নাইম মিম 4 নড়িয়ার উদ্দেশ্যে যাবে আজকে। কিন্তু সম্ভবত কোনো উৎসব অথবা বন্ধের দিন, সেক্ষেত্রে যাত্রী সংখ্যা কম। আর এদিকে দেখতে পাচ্ছেন লঞ্চের একটা ইউনিক জায়গা, এটা হলো আর এটা হলো সামনের সাইড, লঞ্চের সামনের সাইড, অসম্ভব সুন্দর জায়গা। আর নদীতে কিন্তু আস্তে আস্তে ট্রলার সংখ্যা বেড়ে যাচ্ছে। এ দেখতে পাচ্ছেন ট্রলার যাচ্ছে আস্তে আস্তে করে ওপারে যাচ্ছে। ওপার থেকে এখনো যেহেতু সকাল, সেক্ষেত্রে যাত্রীর সংখ্যা খুবই কম, কিন্তু যাত্রী আসতেছে। এই যে জিঞ্জিরার উদ্দেশ্যে ট্রলারটি যাবে এখন। দর্শক, আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে। এই যে দেখেন ইঞ্জিন স্টার্ট দিচ্ছে, সম্ভবত জিঞ্জিরার উদ্দেশ্যে যাবে যাত্রী আনার জন্য। যে এখান যখন এখন এখানে সকাল, সেক্ষেত্রে যাত্রী আসবে আস্তে আস্তে করে, কারণ তারা তাদের গন্তব্যস্থানে যাবে, সেই ক্ষেত্রে কাজে আসবে। ইঞ্জিন স্টার্ট দুইবার দেওয়া হয়েছে, হয়নি, এবার স্টার অবশেষে উঠেছে। ইঞ্জিনটি স্টার সাকসেসফুল, এখন চলে যাবে সে তার গন্তব্যস্থান জিঞ্জিরার দিকে যাত্রী আনার জন্য। স্টার হয়নি সম্ভবত, আবারও আরেকজন ট্রাই করতেছে, দেখতে পাচ্ছেন। অবশেষে যে ইঞ্জিন স্টার, যে ইঞ্জিনিয়ার সে সেই কাজ পারবে, যে যার যার যে কাজ সে সেই কাজ করবে, সেই কাজই পারবে, সেটাই সাকসেসফুল হবে। দর্শক, আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর জানাতে পারেন আপনারা এই মুহূর্তে কোথায় আছেন। দেখতে পাচ্ছেন নদী কিন্তু এখন একেবারে শান্ত, নদীতে লঞ্চ ট্রলার খুবই কম আজকে, এখনও শুরু হয় নাই। এই যে ট্রলারগুলো, অসংখ্য ট্রলার আছে এখানে, আর অসংখ্য নৌকা, যাত্রীবাহী নৌকা আসবে, কিন্তু এখন পর্যন্ত আসতেছে, আসে না এখনো, দেখতেই পাচ্ছেন। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন বল গেট কিন্তু মাল নামিয়ে পরিষ্কার করা হচ্ছে বল গেটটি, সে চলে যাচ্ছে তার গন্তব্যস্থানে। যেহেতু এখনো সকাল, সেক্ষেত্রে যাত্রী আসা যাওয়া খুবই কম, এখনো আসা শুরু করেনি, আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন একটি ট্রলার, যাত্রীবাহী ট্রলার, হাউসফুল যাত্রী নিয়ে অসম্ভব গতিতে ছুটে এসেছে ওয়াজঘাটের উদ্দেশ্যে, বিনয় স্মৃতি খেয়াঘাটের উদ্দেশ্যে আসতেছে। আস্তে আস্তে কিন্তু ট্রলারের সংখ্যা বাড়তেছে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে একটি মাঝি, একেবারে মুরব্বী মাঝি যাত্রী নিয়ে যাচ্ছে। কি করবে মানুষ, জীবিকা তো মানুষের পেট তো আর মানে না সে বয়স হয়েছে কি না, তার তো খেতেই হবে। যার পেট আছে সেই বোঝে ব্যথা, যার বেদনা সেই বোঝে।
আচ্ছা, আবির খান লিখছেন আমি সাভার থেকে। আচ্ছা, আপনি এত সকালে সাভার কি করতে গেছেন? দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু অসংখ্য যাত্রী নিয়ে যাচ্ছে ট্রলার নদীর ওপারে। আর এখনও যেহেতু মানুষ চলাচল শুরু করেনি, সেক্ষেত্রে যাত্রী এখনও আসা শুরু করেনি। আস্তে আস্তে করে দোকানপাট, মার্কেট, অফিস আদালত খুলবে, তখনই যাত্রীর সংখ্যা বেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন বরিশাল থেকে যে সমস্ত যাত্রীরা আসছে, সে সমস্ত যাত্রী ভাইরা তারা তাদের গন্তব্যস্থানের দিকে যাচ্ছে। এপার থেকে ওপার ভাড়া 10 টাকা, আপনি গেলে ফ্রি। দল ক্ষমতা আপনাদের তো, এই জন্য আপনাদের জন্য ফ্রি। আস্তে আস্তে কিন্তু নদীর স্রোতও বেড়ে যাচ্ছে। আমি কিন্তু একেবারে পিছনের দিকে যাচ্ছি দর্শক। আপনারা পিছনে সম্ভবত লঞ্চ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। সেক্ষেত্রে নদীতে এত কচুরি পানা কেন সেটা আমি কিভাবে জানবো? নদীতে কচুরি পানা কেন? যেহেতু সামনে একটা বর্ষার পানির স্রোতের সেটা বেশি পানি হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে যে জায়গায় কচুরি হয়েছে সেসব জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এপার থেকে পেঁপে নিয়ে যাচ্ছে। পেঁপে কিন্তু অসম্ভব একটা সুন্দর খাবার। এদিকে তেলের জাহাজ বেরিয়ে যাচ্ছে লঞ্চকে তেল দেওয়ার জন্য। আস্তে আস্তে করে সবাই কিন্তু তার কর্মস্থানে ফিরে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি চলে যাব অন্যদিকে। দেখতে পাচ্ছেন একটি ট্রলার ছেড়ে দিচ্ছে অসম্ভব গতিতে। ছোট্ট এই ট্রলারটির ব্যাক গিয়ার আছে। বাহ, ওয়াও, ক্যা সিন হ্যায়। ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে ট্রলারটি। যেহেতু বড় বড় লঞ্চের ব্যাক গিয়ার, সেক্ষেত্রে ছোট ট্রলারও ব্যাক গিয়ার আছে, যাত্রী নিয়ে বেরিয়ে যাচ্ছে। সেটা যাবে সম্ভবত কামরাঙ্গীরচর ঠোডার উদ্দেশ্যে। তুমি বলতে পারো তাহলে লাইভ করতেছে কেন নদী নদী নিয়ে? কোন বিষয়ে জানতে চান অবশ্যই জানাবেন। জানালে অবশ্যই জানাবো যেটা জানতে চান। আর আবির খান সে আমার বন্ধু, সেক্ষেত্রে তার সাথে আমরা মজা নিতেছি। আপনি যে বিষয়ে জানবেন সেটা আমাদেরকে জানাইলেই জানিয়ে দিতে পারবো যে কি বিষয় আপনি জানতে চাচ্ছেন।
একটি মালবাহী ট্রলার যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর একটি ট্রলার জিঞ্জিরা থেকে আসতেছে অসম্ভব গতিতে। এই যে জিঞ্জিরা থেকে আসতেছে অসম্ভব গতি নিয়ে। আর দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার দিবেন। নদীতে কচুরিপানা পানি কিছুদিন আগে পানি কম ছিল, যেই কচুরিপানাগুলো আটকে আছিল সেই কচুরিপানাগুলো সম্ভবত মানুষ সরিয়ে দিচ্ছে। আর কচুরিপানা নদীতে কচুরিপানা না থাকলে হয়? কচুরিপানা তো নদীর জন্য, খালবিল কোলার জন্য না। খালবিল কোলায় যে পানি কচুরিপানা হয়, যে পানি বাড়লে সেই কচুরিপানাগুলো বের করে দেয়। এটা তো মানুষ এমনিই জানে, বলার কি আছে। ওয়াও, কি গতি নিয়ে আসতেছে ট্রলারটি, দেখতেই পাচ্ছেন আপনারা। হৃদয় ভাই, আপনার কোনো আর কিছু জানার আছে? জানালে বলতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন লঞ্চের একটা হুইল, অসম্ভব সুন্দর হুইলটি। এটা লঞ্চ চালাতে সাহায্য করে এই হুইলটি দিয়ে। নদীর পানি এত কালো কেন? নদীর পানি কালো সেটা ঢাকা সিটির যে সমস্ত আসবাবপত্র ফেলে দেয়। আর দর্শক দেখতে পাচ্ছেন একটি মানুষ লঞ্চের একেবারে আলনিতে শুয়ে আছে, জীবনের মায়া ত্যাগ করে। যদি পানিতে পড়ে যায় তাহলে তো জীবন শেষ, কিন্তু মানুষ এটা মানুষ মনুষ্যত্বের কারণ দেখতে পাচ্ছেন, মাছি মশা গায়ে পড়ে তারপরে শুয়ে আছে। দোয়া করবেন এদের যে একটা সুন্দর বাসস্থান হয়। নদীর পানি, বুড়িগঙ্গা নদীর পানি কালো হবে, পরিষ্কার হবে, স্বাভাবিক। এটা উপরওয়ালার ইশারা, উপরওয়ালার নির্দেশনা। সেটা পানির উপরে তো আর আমাদের হাত নেই, পানি তো আর আমরা তৈরি করি না যে কালো কেন। এ দেখতে পাচ্ছেন কাকু কি আটকে পড়ছেন কচুরির ভিতরে, না বাইর করবেন? কচুরি বাইর করবেন? আচ্ছা আচ্ছা। হৃদয় ভাই জিজ্ঞেস করছিলেন না কচুরি পানা নদীতে এত কিসের জন্য? এই যে দেখেন কচুরি পানা এখন বের করবে, সেক্ষেত্রে কচুরি পানা নদীতে ভেসে যাবে।
জীবনের ক্ষেত্রে অনেক কষ্ট হবে, এটাই স্বাভাবিক, কিন্তু কচুরিপানা বের করবে সেটাও দেখবেন।